নমস্কার, NADIAR JUGOBARTA-র পর্দায় আপনাদের স্বাগত। জানেন কি হোলি, দোল আর বসন্ত উৎসবের পার্থক্য? জানতে হলে অবশ্যই এই ভিডিওটি দেখুন। হোলিকা নামের অসুর রমণীকে দহন করার পর যে উৎসব, তাই আদতে হোলি। হোলিকা মানে অসুর রমণী। অসুর রমণীর বিনাশই হল আদতে অশুভ শক্তির বিনাশ। তাই অশুভ শক্তিকে বিনাশ করে রঙের উৎসবে মেতে উঠেছিলেন সেখানকার মানুষ। হোলিকা নাশের গল্প থেকেই হোলি উৎসবের উৎপত্তি। আর দোলের মধ্যে মিশে রয়েছে বৈষ্ণবতা। বৃন্দাবনে কৃষ্ণ, রাধা ও অপর গোপীদের সঙ্গে রং খেলতেন। সেই রং খেলার রীতি সমাজ সংস্কৃতিতে দোল উৎসব হয়ে ওঠে। দোল ফাগুনী পূর্ণিমারও উৎসব। দোল আর হোলির সেই যুগল ঐতিহ্যকে বাংলায় রবীন্দ্রনাথ বসন্ত উৎসবের মধ্যে শ্রীময় ও সুসংস্কৃত করে তুলেছিলেন। তা হয়ে উঠেছিল বর্ণময় ঋতু উৎসব, বসন্তের উৎসব। আজ থেকে শতবর্ষ আগে অর্থাৎ 1923 সাল নাগাদ রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে বসন্ত উৎসবের শুরু করেছিলেন বলে জানা যায়। পরবর্তীতে রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের আদলে বিভিন্ন জায়গায় ধর্মীয় ভাবাবেগ ব্যতি রেখে কিছু সমাজ, সংস্কৃতি ও পরিবেশ সচেতন মানুষ বাংলার বিভিন্ন জায়গায় বসন্ত উৎসব পালন করেন। শান্তিপুরেও বেশ কিছু জায়গায় ধুমধাম সহকারে বসন্ত উৎসবের উদযাপন করা হয়। এই আঙ্গিকেই আজ 15ই মার্চ শান্তিপুরের সূত্রাগড়ের তাঁত কাপড়ের হাট সংলগ্ন নতুন বাজারে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। নতুন বাজার জুনিয়র গ্রুপ বিগত 7 বছর ধরে এই অনুষ্ঠান করছে বলে জানা গেছে। নতুন বাজার জুনিয়র গ্রুপের বিশ্বজিৎ পাল এবং অদিতি রায় জানান যে বসন্ত উৎসবের আনন্দ সবার সাথে ভাগ করে নেওয়ার জন্যই তারা গত 7 বছর ধরে এই অনুষ্ঠানের আয়োজন করছেন। অদিতি আরও জানায় যে এবারে নৃত্যকলা ডান্স একাডেমি এবং শান্তিপুর ঐক্যতান হারমোনিকা একাডেমির ছাত্রছাত্রীরা নৃত্য এবং হারমোনিকা পরিবেশন করে উৎসবকে অন্য মাত্রা দেয়।
সব জায়গাতেই বসন্ত উৎসব শুরু হয়ে গেছে, কিন্তু আমরা আমাদের মতন করে এটাই আর কি। নৃত্যকলা ডান্স একাডেমি আছে বসন্ত উৎসব পরিচালনায় টুম্পা ইন্দ্র আর সায়নদা মাউথ অর্গান আছে। আর যুগবার্তাকেও অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নাম আর পরিচয়।
আমার নাম অদিতি রায়, মানে আমার ডাক।